শ্রী শ্রী রামকৃষ্ণ বিয়ের পর এক বছর সাত মাস কামারপুকুরে রইলেন। তারপর দক্ষিণেশ্বরে ফিরে এসে মা কালীর পুজো শুরু করলেন, কিন্তু বেশি দিন পুজো করতে পারলেন না। আবার মা মা বলে কাঁদা শুরু হলো। এরপর থেকে একটা নতুন ব্যাপার আরম্ভ হলো। ধরো খেলতে খেলতে তুমি তোমার মায়ের কাছ থেকে বাড়ির থেকে অনেক দূরে চলে গেছো। তারপর যখন খেয়াল হলো তখন মায়ের কাছে ফেরার জন্য ব্যাকুল হলে, তখন মা মা বলে কাঁদতে কাঁদতে ছুটতে লাগলে। ফেরার পথ চেনো না, কোন পথটা সোজা তাও জানো না, পথ দেখিয়ে সঙ্গে করে নিয়ে যাবে এমনও কেউ নেই। কাঁদতে কাঁদতে ছুটছ, এমন সময় মা তোমার কান্না শুনতে পেয়ে ছুটে এগিয়ে এসে তোমাকে কোলে তুলে বাড়ি নিয়ে গেলেন। আবার ধরো মায়ের কাছে ফেরার জন্য যখন কাঁদছ তখন এমন কেউ এসে গেল সেখানে যে তোমার বাড়ি আগে গেছে, সেখানে ফেরার পথ চেনে, কোন পথ ধরে তাড়াতাড়ি সহজে ফেরা যায় জানে, সে সঙ্গে নিয়ে তোমাকে মায়ের কাছে পৌঁছে দিয়ে গেল। তেমনি শ্রীরামকৃষ্ণ এতদিন একা ভগবানের দিকে ব্যাকুল হয়ে ছুটে তার কাছে পৌঁছেছেন, ভগবানের কাছে নিজে গিয়েছেন, যাওয়ার পথ চেনেন, এমন কেউ তাকে সঙ্গে করে পথ দেখিয়ে নিয়ে যাননি। এখন থেকে সেরকম সব লোক আসতে লাগলেন, এদের গুরু বলে। যেসব পথ ধরে আগে বহু লোক ভগবান লাভ করেছেন, তারা এসে একে একে সেসব পথ দিয়ে তাকে সেখানে নিয়ে যেতে লাগলেন। প্রথমে এলেন ভৈরবী ব্রাহ্মণী। শ্রীরামকৃষ্ণ একদিন কালীবাড়ির ফুলবাগানে ফুল তুলছিলেন মাকে সাজাবেন বলে। ফুলবাগানটি গঙ্গার একেবারে কিনারায়। এমন সময় দেখেন বকুলতলার ঘাটে একখানা নৌকা ভিড়ল। নৌকা থেকে নেমে একজন ভৈরবী চাঁদনির দিকে গেলেন। ফুল তোলার পর ঘরে ফিরে এসে শ্রীরামকৃষ্ণ হৃদয়কে ডেকে বললেন, ভৈরবীকে এখানে নিয়ে আয়। হৃদয় বললে, তোমায় চেনে না, মেয়ে মানুষ, ডাকলে আসবে কেন? শ্রীরামকৃষ্ণ বললেন, আমার নাম করে ডাক, তাহলেই আসবে। সত্যই ডাকা মাত্র এলেন ভৈরবী। আরো মজার ব্যাপার, এসে শ্রীরামকৃষ্ণকে দেখেই বললেন, বাবা, তোমাকেই এতদিন খুঁজে বেড়াচ্ছিলাম। মা বলেছেন তোমাকে তন্ত্রমতে সাধন শেখাতে হবে। তন্ত্রমতে সাধন মানে ভগবানকে সকলের মা ভেবে, জগজ্জননী ভেবে তাকে পাওয়ার সাধনা করা। মা কালী, তারা, দুর্গা, সরস্বতী প্রভৃতি ভিন্ন ভিন্ন রূপে মাকে ভেবে সেই সব রূপে মায়ের দেখা পাওয়ার জন্য বিভিন্ন সাধনা আছে। মায়ের কাছে পৌঁছাবার বিভিন্ন পথ আছে। ভৈরবী শ্রীরামকৃষ্ণকে দিয়ে একে একে তন্ত্রের সব সাধনা করালেন।
শ্রীরামকৃষ্ণ আগেই তো ব্যাকুল হয়ে একা ছুটে মা কালীর কাছে পৌঁছেছিলেন। এখন নানা পথ ধরে ভৈরবী তাকে সেখানেই নিয়ে গেলেন। শ্রীরামকৃষ্ণ সেসব পথ দিয়ে নিজে চলে দেখলেন সব পথ দিয়ে সেই একই মায়ের কাছে পৌঁছানো যায়, একই মাকে নানা রূপে দেখা যায়। ভৈরবী ব্রাহ্মণী বললেন, শ্রীরামকৃষ্ণ অবতার। বললেন, চৈতন্যদেবী আবার এসেছেন। পণ্ডিতদের সভা ডাকিয়ে সেসব কথা সবাইকে বোঝালেন। এরপর শ্রীরামকৃষ্ণের ইচ্ছে হলো বৈষ্ণবরা যেসব পথ দিয়ে ভগবানের কাছে যান, যেভাবে ভগবানকে দেখেন, সেসব পথ দিয়ে গিয়ে সেভাবে তাকে দেখবেন। ভৈরবী সেসব পথও চিনতেন। শ্রীরামকৃষ্ণ ভৈরবীর কথা মতো চলে ভগবানকে শ্রী কৃষ্ণরূপে ও শ্রী রাধারূপে দেখলেন। এই সময় দক্ষিণেশ্বরে পঞ্চবটী তলায় একজন সাধু এলেন। তিনি ভগবানকে শ্রীরামচন্দ্র রূপে ডাকতেন। অদ্ভুত সাধু, কিন্তু রামচন্দ্রের কোনো মূর্তি বা ছবি ছিল না তার কাছে, কেবলমাত্র একখানি পুঁথি ছিল। মাঝে মাঝে সেটি খুলে দেখতেন আর কাঁদতেন। এ তো বেশ মজার সাধু। শ্রীরামকৃষ্ণ পঞ্চবটির দিকে যাওয়া আসার পথে দেখেন আর ভাবেন, ওর পুঁথিতে কি লেখা আছে দেখতে হবে। একদিন দেখতে চাইলেন, সাধুটি দেখালেন। শ্রীরামকৃষ্ণ দেখেন পুঁথির সব পাতায় কেবল ওম রাম লেখা, আর কিছু লেখা নেই। শ্রীরামকৃষ্ণ বললেন, এ আবার কেমন শাস্ত্র তোমার, সব পাতায় কেবল রাম নাম লেখা? সাধুটি বললেন, রাম তো ভগবান, তিনিই তো জগতে সব কিছু হয়েছেন, শাস্ত্রও তো তিনি, কাজে তার নাম পড়লেই তো সব শাস্ত্র পড়া হলো। বৈষ্ণবরা সাধারণত ভগবানকে রামচন্দ্র বা শ্রীকৃষ্ণ রূপে ডাকেন। কেউ তাকে নিজের প্রভু বলে, কেউ স্বামী বলে, কেউ বন্ধু বলে, কেউ বা নিজের ছেলেও ভাবেন। যেভাবেই হোক তাকে খুব ভালোবাসায় অতি আপনজন বলে ভাবাই হলো আসল কথা। শ্রীরামকৃষ্ণ ভগবানকে নিজের ছেলে বলে ভেবেও সেভাবে তাকে দেখতে চেয়েছিলেন। এভাবে হিন্দুরা যত রূপে ভগবানকে দেখেছেন, সে সব রূপে শ্রীরামকৃষ্ণ ভগবানকে দেখলেন। মা, প্রভু, বন্ধু, সন্তান প্রভৃতি ভেবে যতভাবে মানুষ ভগবানকে ভালোবেসে যত পথ ধরে তার কাছে পৌঁছেছে, একে একে সে সব পথ ধরে তার কাছে তিনি পৌঁছলেন। বাকি রইল শুধু আর একটি পথ দিয়ে গিয়ে ভগবানকে আরেকভাবে পাওয়া। উপনিষদের ঋষিরা, সন্ন্যাসীরা, বুদ্ধদেব, আচার্য শঙ্কর প্রভৃতি যে পথে গিয়েছেন, বাকি রইল সেই পথ। মা কালী সে পথে যাওয়ারও ব্যবস্থা করলেন। একদিন দক্ষিণেশ্বরে একজন সাধু এলেন, নাম তোতাপুরী। শঙ্করাচার্যের মতে সন্ন্যাস নিয়ে যারা ভগবান লাভের সাধনা করেন তাদেরই একজন। গঙ্গাসাগর তীর্থে গিয়েছিলেন তিনি। ফেরার পথে দক্ষিণেশ্বরে এলেন।
সেখানে শ্রীরামকৃষ্ণকে দেখে তার খুব ইচ্ছে হলো নিজে যেভাবে ভগবানকে দেখেছেন সেভাবে তাকেও দেখাবেন। শ্রীরামকৃষ্ণ মন্দিরে গিয়ে মা কালীকে সব জানিয়ে তার অনুমতি নিয়ে এলেন। তবে এ পথে চলতে গেলে যে সন্ন্যাসী হতে হবে, শ্রীরামকৃষ্ণ সন্ন্যাসী হয়েছে জানলে তার মা চন্দ্রমণি মনে খুব কষ্ট পাবেন। ছেলেবেলায় কৌপিন পরে তিনি সাধু সাজতেন, তাই দেখেই তো চন্দ্রমণি ভয় পেতেন। সেজন্য তোতাপুরীকে বললেন, তোমার মতে সাধনা করব, তবে লুকিয়ে করব, কেউ যেন টের না পায়। তোতাপুরী তাতেই রাজি হলেন। পঞ্চবটী তলে শ্রীরামকৃষ্ণ একটি সাধন কুটির করেছিলেন। তার ভিতর বসে ভোরবেলা ধুনি জেলে হোম করে শ্রীরামকৃষ্ণ সন্ন্যাসী হলেন। আর এ পথে যেভাবে ভগবানকে পাওয়া যায় ধ্যানে বসে সেভাবেও পেলেন। এখন হিন্দু মতে সাধনার আর কিছু বাকি রইল না। তা কেবল শাক্ত, বৈষ্ণব, শৈব, সন্ন্যাসী প্রভৃতি হিন্দুরাই তো আর ভগবানকে ডাকে না, মুসলমান, খ্রিস্টান প্রভৃতিরাও তো ডাকে। কোন পথ দিয়ে তারা ভগবানের কাছে যায়, কিভাবে তাকে ডাকে, কিভাবে তার দেখা পায়, এসবও জানার ইচ্ছে হলো শ্রীরামকৃষ্ণের। সেসব মতে সাধনা করবার ইচ্ছে হলো। মা কালীর ইচ্ছায় তারও ব্যবস্থা হয়ে গেল। সে সময় দক্ষিণেশ্বরে একজন মুসলমান ফকির এলেন। তার নাম গোবিন্দ। মুসলমানেরা ভগবানকে আল্লাহ বলেন। আল্লাহকে কিভাবে ডাকতে হয় গোবিন্দের কাছেই তা শিখে নিয়ে তিনি মুসলমান মতেও সাধন করলেন। আর মুসলমানেরা যেভাবে ভগবানকে দেখে সেভাবে তার দেখাও পেলেন। এই সময় তিনি মোহাম্মদকেও দেখেছিলেন। পরে খ্রিস্টানদের মতো ভগবানকে চিন্তা করে সেভাবেও ভগবানকে দেখতে পেয়েছিলেন। এই সময় যীশু খ্রিস্টকেও দেখেছিলেন। খ্রিস্টানরা ভগবানকে গড বলেন। এভাবে মা কালীর পুজো করা থেকে শুরু করে বারো বছর ধরে সব ধর্মমতে তিনি সাধনা করেছেন। আজ পর্যন্ত মানুষ যতভাবে ভগবানকে ভেবেছে, যতভাবে তাকে দেখেছে, যত পথ ধরে তার কাছে পৌঁছেছে, তা সবই নিজে করেছেন, নিজে দেখেছেন। সে সব পথ ধরে তার কাছে পৌঁছেছেন। নিজে সব করে তিনি দেখলেন যে হিন্দু, মুসলমান, খ্রিস্টান সবাই একই ভগবানকে ডাকছে। তাকে কেউ বলছে ব্রহ্ম, কালী, কৃষ্ণ ইত্যাদি, কেউ বলছে গড, কেউ আল্লাহ, কেউ বা অন্য কিছু। একই ভগবান ভিন্ন ভিন্ন ধর্মে শুধু ভিন্ন ভিন্ন নামে ও রূপে তাকে ডাকে, ভিন্ন ভিন্ন মত পথ ধরে তার কাছে পৌঁছায়। যত মত তত পথ। প্রণাম ঠাকুর। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। আমার ভিডিওগুলি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।